হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আলোচনা করতে যাচ্ছি, মানে এক ভাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়েছেন, ভাই ৫০০ লেয়ার মুরগির জন্য কতটুকু জায়গা লাগবে, কতটুকু ঘর মানে প্রয়োজন হবে, মানে ঘর করতে কতটুকু কত টাকা লাগবে সে সম্পর্কে জানতে চাইছেন। তো আমি আজকে ৫০০ লেয়ার মুরগি পালন করতে আপনার কতটুকু জায়গার মধ্যে ৫০০ লেয়ার মুরগি পালন করতে পারবেন আর কত টাকা খরচ হবে সে সম্পর্কে আমি আজকে আপনাকে বিস্তারিত আলোচনা দিব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে বর্তমান সময়ে অনেকের কাছে জায়গা আছে, আবার অনেকের কাছে টাকা আছে, কিন্তু একজনের কাছে টাকা আছে আবার আরেকজনের কাছে কিন্তু জায়গা আছে। যার থেকে জায়গা আছে তার থেকে টাকা নাই, আর যার থেকে টাকা আছে তার থেকে কিন্তু জায়গা নাই। এখন বর্তমান সময়ে এটা হচ্ছে সমস্যা। তো আসলে ৫০০ লেয়ার মুরগি পালন করতে এরকম বেশি জায়গা লাগে না, আপনার অল্প জায়গাতে আসলে ৫০০ লেয়ার মুরগি পালন করা হয়ে যায়। তো আসলে ৫০০ লেয়ার মুরগি পালন করতে আপনার যে জায়গাটা প্রয়োজন হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা ভালো মানে যে আবহাওয়া ঠিক থাকে, মানে বাতাস চলাচল থাকে, আপনার গাছপালা থাকে, এই জায়গাগুলো আসলে মানে ইয়া করবেন, দেখবেন ওই জায়গাগুলোর মধ্যে আপনার লেয়ার মুরগি পালন করতে অনেক সুবিধা হয়। কারণ সুবিধা হওয়ার কারণটা হচ্ছে আপনার যখন গাছগাছালি থাকবে, একটু ছায়ার মতো থাকবে, তো তখন আপনি খামারটা করলে আপনার এরকম কোনো সমস্যা হবে না। আপনার মুরগির গরমকালে অনেক রকমের সমস্যা থেকে আপনি বাঁচবেন। সেটার জন্য আগে জায়গাটা নির্বাচন করতে হবে। আবার অনেকের কাছে ভাই টাকা থাকলেও কিন্তু যারা লেয়ার মুরগি পালন করতে চান তারা কিন্তু সহজে লেয়ার মুরগি পালন করতে পারেন না, কারণ ওদের থেকে অভিজ্ঞতা কম। লাস্টে গিয়ে কি করা যায়, যে টাকাগুলো আপনার থাকে ওই টাকাগুলো আসলে অনেক রকমের এই ব্যবসার মধ্যে লোকসান হয়ে ওই টাকাগুলো পর্যন্ত চলে যায়। সেটা আসলে আমি সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ এটা লেয়ার মুরগি বলে না, আপনার লেয়ার মুরগি বলেন, ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, অথবা গরুর ফার্ম বলেন, গরুর খামার বলেন, যাই কিছু করেন না কেন প্রত্যেকটা কিছু আমাদের আসলে আমি যে ব্যবসাটা করবো ওই ব্যবসাটা সম্পর্কে আসলে জানার দরকার। কারণ আমি প্রথমে যে ব্যবসাটা করছি ওইটা না জানার কারণে আমার অনেক লোকসান হয়ে গেছিল। আজকে আমার একমাত্র বিদেশে আসার কারণটা হচ্ছে সেটা, বিদেশে আমার যদি ব্যবসাটা যদি আমি যদি আগে থেকে যদি ভালো করে নিয়ন্ত্রণ করতে পারতাম, আমার এত টাকা লসও হইতো না, আজকে বিদেশে আসতে হইতো না, তারপর আমি আস্তে আস্তে সফলতা অর্জন করতে পারতাম। আসলে আমরা মনে করি টাকা থাকলে যে লেয়ার মুরগি পালন করা যাবে, টাকা থাকলে যে গরুর খামার করা যাবে, সেটা না। আসলে এগুলো করতে গেলে আপনার ছোট থেকে শুরু করতে হবে। <clears throat> ছোট থেকে শুরু করলে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে বড় করতে পারবেন। কারণ আপনি যদি হঠাৎ করে যদি একসাথে যদি বড় করে ফেলেন তাহলে মনে করেন প্রথম শুরুতে তাহলে আপনি একটা লস খেলে আর উঠে দাঁড়াতে পারবেন না, অনেক সমস্যা হয়ে যাবে। আর লেয়ার মুরগির যে কোনো ব্যবসা বলেন, লেয়ার মুরগি কেন, আমি প্রত্যেকটা ব্যবসাকে বলাই মানে বোঝাই, কারণ যে কোনো কিছু ব্যবসা করতে গেলে আপনার থেকে আগে অল্প সহকারে শুরু করতে হবে, তারপর অল্প থেকে বড়তে যেতে হবে। আর আপনি অল্প থেকে করলে আপনি পরিপূর্ণ সবকিছু আসলে শিখতে পারবেন সেটা।
আসলে 500 লেয়ার মুরগি পালন করতে আপনার 15 ফুট বাই পাশে 15 ফুট, লম্বার মধ্যে আপনার 70 ফুট হইলে আপনি অনায়াসে 500 লেয়ার মুরগি পালন করতে পারবেন। তো আসলে আমি স্ক্রিনের মধ্যে একটা ফার্ম দেখাচ্ছি, খামার দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার খামার। এটা আমি নতুন খামার করছি। এটার মধ্যে এক লাইন, মানে এটা হচ্ছে পুরো এক লাইন আপনার 8 ইউনিট খাঁচা। এটা 8 ইউনিট খাঁচার মধ্যে আমি মোটামুটি এখন সুন্দর করে করছিলাম আর কি, এটা বিল্ডিং এর মতো। তো ওইখানের মধ্যে আমার টোটাল 600 মুরগি আছে। তো আপনারা চাইলে সেভাবে করে করতে পারেন। আসলে এই খামারটা করতে এখন অনেক টাকার প্রয়োজন। এখন একটা আপনার মুরগির 500 লেয়ার মুরগির জন্য যদি 500 না 600 মুরগি, 600 লেয়ার মুরগির জন্য আপনার যদি একটি খামার তৈরি করতে চান, তাহলে আপনার মিনিমাম একদম ফেলে দিলে 5 লক্ষ, আপনার 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকার দরকার। কারণ নিচে ফ্লোর আছে, আপনার পিলার আছে, এখন সবকিছু আপনার বাঁশ, তারপর গাছ, অনেক কিছু রকমের টিন, অনেক রকমের দাম আছে। এগুলো এখন সবকিছু অনেক কিছুর দাম। কারণ মিস্ত্রির বেতন আছে, আপনার একটা খামার করতে গেলে মিস্ত্রির বেতন অনেক টাকা চলে যায়। তো সেটার জন্য আসলে অল্প সহকারে যখন শুরু করবেন তখন আপনি আস্তে আস্তে বড় করতে পারবেন। তো আপনি 600 লেয়ার মুরগির জন্য খামার করতে গেলে আপনার 15 ফুট বাই আপনার 70 ফিটের ভিতর হয়ে যাবে। কারণ একটা আসলে 60 ফুটের ভিতর হয়ে যায়, কিন্তু আপনার 10 ফুট কিন্তু আপনার ডিম রাখতে জায়গা লাগবে, আপনার ডিমের জন্য জায়গা লাগবে, খাবার রাখার জন্য জায়গা লাগবে। ওইটা আসলে আপনি খাবার কোথায় রাখবেন? একটা যদি 10 ফুট যদি আপনি যদি জায়গা যদি বাড়তি না আনেন, তাহলে আপনার খাবার রাখতে সমস্যা হয়ে যাবে, ডিম রাখতে সমস্যা হয়ে যাবে। সেটার জন্য তো তার জন্য আমি এই 10 ফুট এটা বাড়তি ধরছিলাম আর কি। আপনার 15 ফুট বাই আপনি 60, 70 ফুটের মধ্যে একদম সুন্দর করে অনায়াসে আপনার 500-600 মুরগি, লেয়ার মুরগি পালন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনার বাজেট যদি আপনার 3-4 লাখ না হয়, মানে 5 লাখ টাকার ভিতরে থাকলে যথেষ্ট। 5 লাখ টাকার ভিতরে থাকলে আপনার খামারটা সুন্দর করে দিতে পারবেন। আমি এমনি কিন্তু 5 লাখ টাকা ধরছি, কিন্তু যেহেতু জিনিসপাতির দাম বেশি সেটার জন্য আপনার অনেক কমে যেতে পারে। 500 লেয়ার মুরগি পালন করতে কতটুকু জায়গা লাগে, সেগুলো আমি আজকে আপনাকে ভিডিওর মধ্যে বলেছিলাম। তো আসলে আপনারা যদি চান এই 3 লাখ টাকা, 4 লাখ টাকার ভিতরে আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করে। তো যাই হোক না কেন, সবাই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।